হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমিও বেশ ভালোই আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু আমি একটা তোমাদের জন্য দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, পুরোপুরিভাবে ঘরে বানানো। তো দেখো, আজকে আমি বানাবো হচ্ছে আটার পাস্তা। তো এই যে দেখো, আমি ঠিক যেভাবে আটাটাকে রুটির জন্য মাখে সেভাবে করে মেখে নিয়েছি। আর মেখে নিয়ে এভাবে করে একটা এই যে রোলের মতন বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে এই যে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর একটু হালকা শুকনো আটা আমি তাতে কিন্তু ছড়িয়ে দিয়েছি। আর এখন দেখো, আমি এই যে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ নিয়ে এই যে পাস্তার মতন করে এভাবে ডিজাইন করে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো করে নেব। তো তোমরা কারা কারা জানো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখো, আমার এখানে সবগুলো পাস্তা একদম রেডি। তো এখন হচ্ছে এটা বানানোর পালা। তো এখানে দেখো, আমি সামান্য জল দিয়েছি, তাতে কিন্তু আমি একটু তেল দিয়েছি। আর জলটা ফুটে ওঠার পর আমি পাস্তাগুলো সব এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে সেদ্ধ করে নেব। একদম ভালো করে কুক করতে হবে এটা। তো দেখো, আমার পাস্তাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে একদম এইটুকু জল আমার বেঁচে ছিল, তো জলটাকে আমি ফেলবো না, রেখে দিলাম। তো এখানে দেখো, আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কোচানো, তারপর দিয়ে দিলাম আদা কোচানো। তো দিয়ে ভালো করে ফ্রাই করে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখন দেখো, এখানে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস, চিলি সস দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি এখানে দিয়ে দেবো হচ্ছে 1 চামচের মতো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। তো দেখো, এখানে এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি সেই যে পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, জলটা বেরিয়েছিল, তো এখান থেকে আমি অল্প জল আমি এখানে অ্যাড করে দেবো। তো তোমাদের পরিমাণ মতো তোমরা অ্যাড করে নেবে। আর এখানে দেখো, পাস্তাগুলো কিন্তু দারুণ হয়েছে, তাই না? তো পাস্তাগুলো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এখন আমি দিয়ে দেবো এখানে লবণ। তারপর আগে থেকে ভেজে রেখেছিলাম ডিম, তো ডিম দিয়ে ভালো করে ভেজে আমি এখানে অ্যাড করেছিলাম হচ্ছে ম্যাগি মশলা। তো তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো, একদম ঘরে বানানো আটার পাস্তা কিন্তু রেডি। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করবে, শেয়ার করো। তো চলো, সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই।